হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকে আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি নিয়ে এসেছি একটা অন্যরকম ভিডিও। আমি তোমাদের কিছু টিপস দেবো যাতে তোমরা তোমাদের চ্যানেলটা একটু গ্রো করতে পারো। তো আমার 1000 কমপ্লিট ফলোয়ার্স কমপ্লিট আমি কীভাবে করলাম সেটাও তোমাদের আমি বলবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। তো প্রথমেই বলি, যখন তোমরা ইউটিউব অন করবে তোমাদের সামনে অনেক ভিডিও আসে। তো তোমরা ভিডিও যে ভিডিওই আসুক তোমরা ঠেলে ওপরের দিকে তুলে দেবে না, তোমরা ভিডিওটা টাচ করে ভিডিওটা দেখবে, একটা লাইক করবে আর একটা কমেন্টটা কিন্তু অবশ্যই জরুরি। লাইক করো আর না করো, কমেন্টটা অবশ্যই করবে। কমেন্টটা করলে কি হয়, যখন ওই ভিডিওতে কেউ কমেন্ট করবে তোমার কমেন্টটা তাদের চোখে পড়ে। তো চোখে পড়লে কি হয়, তোমার চ্যানেলে ওরা চাইলেই কিন্তু তোমাদের চ্যানেলে যেতে পারে, যেতে পারলে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারে, তোমার ভিডিওতে কমেন্টও করে আসতে পারে। তার জন্য কমেন্টটা অবশ্যই করবে। তুমি একটা কমেন্ট করলে সেই কমেন্ট থেকে দেখবে তোমাদের অনেক ফলোয়ার্স, অনেক সাবস্ক্রাইব বেড়ে যাবে। তো তেমন তেমন ধরনের কিছু কমেন্ট আমি তোমাদের পড়ে শোনাবো, যেগুলো আমার চ্যানেলে এসছে। আসার পরে আমি তাদের প্রোফাইলে গিয়েছি, গিয়ে আমি তাদের ভিডিওতে লাইক এবং তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছি, তাদের ভিডিওতে কমেন্টও করে এসেছি। তো তেমন কিছু তোমাদের কমেন্ট আমি শোনাবো। তো দেখো তোমরা, তো কমেন্টগুলো পড়ছি আমি, আর পাশে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তোমরা বিশ্বাস না করলে দেখতে পারো। তো আমাকে প্রথম কমেন্ট করেছে তানুষ্কা পাল। তানুষ্কা পাল আমাকে কমেন্ট করেছে, প্লিজ সাপোর্ট দিদি। তো আমি ওনার প্রোফাইলে গিয়ে আমি ওনার ভিডিও, যত ভিডিও ছিল তত কমেন্ট করেছি আর চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দিয়েছি। তো thank you Tanushka comment করার জন্য। তারপর আমাকে কমেন্ট করেছে প্রিয়াঙ্কা মেকআপ ওভার 01, আমাকে একটু সাপোর্ট করবে দিদিভাই। অবশ্যই তোমাকে আমি সাপোর্ট করে দিয়েছি, তুমি দেখতে পারো চ্যানেলে গিয়ে, তোমার ভিডিওতে আমি কমেন্টও করে এসেছি, লাইকও করে এসেছি। তারপর আমাকে কমেন্ট করেছে রাকেশ সরকার LY, দিদিভাই সাপোর্ট করো। তোমাকেও আমি সাপোর্ট করেছি, তোমাদের ভিডিওতে গিয়ে আমি কমেন্ট করেছি, লাইকও করেছি, সাবস্ক্রাইবও করে দিয়েছি। তো তার কমেন্ট, পরের কমেন্টটা পড়ে আমি, তারপরে কমেন্ট করেছে আমাকে সুমি জাহা 57, আমি তোমার চ্যানেলের নতুন বন্ধু হলাম, প্লিজ সাপোর্ট। তো এই যে কমেন্ট করেছে, যেহেতু কে কে লাইক করেছে সেগুলো দেখা যায় না, তো কমেন্টটা আমি দেখতে পেয়েছি। তো ওনার চ্যানেলে গিয়ে আমি কিন্তু ওনার ভিডিওতে কমেন্ট করে এসেছি। উনি আমার একটা ভিডিওতে কমেন্ট করেছে, আমি ওনার 5-10টা ভিডিওতে গিয়ে কমেন্ট করে এসেছি। তো তারপর আমাকে কমেন্ট করেছে লিপি দাস 1899, খুব সুন্দর হয়েছে, সাপোর্ট করো, খুব সুন্দর হয়েছে, সাপোর্ট করো। তো ওনার ভিডিওতে গিয়েও আমি কিন্তু অনেক ভিডিওতেই কমেন্ট করে এসেছি, তোমরা চেক করে নেবে প্লিজ, যাদের নামগুলো বলছি। তারপর আমাকে কমেন্ট করেছে আবিরমান ব্লগস, দিদিভাই সাপোর্ট করো। তো ওনার ভিডিওতে গিয়েও আমি কিন্তু কমেন্ট করে এসেছি, ওনাকে সাপোর্ট করেছি। তোমাদের বিশ্বাস না হলে তোমরা আমার এই ভিডিওতে কমেন্ট করে দেখতে পারো আমি তোমাদের সাপোর্ট করি কি না করি। আমার কথাগুলো না তুতলে যাচ্ছে, কারণ এমন ধরনের ভিডিও আমি করি না খুব একটা। তো তারপর আমাকে কমেন্ট করেছে অপর্ণা দত্ত, দিদিভাই প্লিজ পাশে থেকো। ওনার ভিডিওতে গিয়েও আমি কিন্তু কমেন্ট করেছি, ওনার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিয়েছি আমি। তারপর আমাকে কমেন্ট করেছে সোনালি 6664, দারুণ হয়েছে দিদিভাই, আমাকে একটু সাপোর্ট করো, সবাই সাপোর্ট করলে সাপোর্ট পাবে। অবশ্যই সবাই সাপোর্ট করলে কিন্তু সাপোর্ট পাবেই। এগুলো আমি ছোটো ইউজারদের ক্ষেত্রে বলছি, তাদের ভিডিও ভাইরাল হয় না, যাদের সাবস্ক্রাইব বাড়ছে না, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু। তোমরা দেখবে সবার ভিডিওতে কমেন্ট করো বেশি বেশি করে, তারাও কিন্তু তোমার ভিডিওতে কমেন্ট করবে, তারাও কিন্তু তোমার পাশে থাকবে। তুমি যদি কারো পাশে না থাকো, তোমার পাশেও কিন্তু কেউ থাকবে না। তো তোমার ভিডিওতে গিয়ে আমি কিন্তু কমেন্ট করে এসেছি, ভিডিওতে লাইকও করে দিয়েছি। তারপর আমাকে কমেন্ট করেছে অভিজিৎ সত্র 3719, 24 ঘন্টা পর আমাকে ফলো দিও। তো উনি আমাকে ফলো করেছিলেন আর বলেছিলেন, কমেন্ট করে বলেছেন যে 24 ঘন্টা পরে ফলো ব্যাকটা দিয়ে দিও। তোমার ফলো ব্যাকটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। তারপরে কমেন্ট করেছে রিমি ব্লগস, সাপোর্ট পাবে, কথা দিলাম সাপোর্ট করলে। সত্যি খুবই ভালো দিদিভাই, আমি কিন্তু ওনার অনেকটা ভিডিওতে কমেন্ট এবং লাইক করে এসেছি, তো উনিও আমাকে অনেকটা লাইক ও কমেন্ট করে দিয়েছে। খুব ভালো দিদিভাই, তোমরা, আমি পাশে স্ক্রিনশট দিয়ে দেবো, তোমরা চাইলে ওনাদের প্রোফাইলে গিয়ে লাইক কমেন্ট শেয়ার করতে পারো, তোমরাও সাপোর্ট পাবে। তারপর আমাকে কমেন্ট করেছে সমীরণ 501, সাপোর্ট করো বোন। তো তোমাকে কিন্তু আমি মানে তোমার ভিডিওতে গিয়ে কিন্তু আমি কমেন্ট করে এসেছি, আর তুমি নতুন ভিডিও পোস্ট করোনি, আর তুমি কিছু কিছু ভিডিওতে কমেন্ট অফ করে রেখেছো, ওই জন্য আমি কমেন্ট করতে পারছি না। নতুন ভিডিও পোস্ট করে আমি অবশ্যই লাইক কমেন্ট করে দেবো। Thank you. আর এই বোনটা কিন্তু আমাকে অনেকটাই সাপোর্ট করে। তারপর আমাকে কমেন্ট করেছে অর্চনা পাল, পাশে পাশে থেকো গো দিদিভাই, এই বোনটার অবশ্যই পাশে থাকবো। তোমরা নতুন নতুন ভিডিও পোস্ট করো, তোমাদের ভিডিওতে আমি লাইক কমেন্ট অবশ্যই করে দেবো। আর তোমার ভিডিওতে কিন্তু আমি লাইক কমেন্ট করে দিয়েছি অলরেডি, চেক করে নিও প্লিজ। তারপরে আমাকে কমেন্ট করেছে রানিকা কুমারী, প্লিজ দিদি হামকো ভি সাপোর্ট করো। অবশ্যই তোমাকে কিন্তু আমি অলরেডি কমেন্ট করে দিয়েছি, লাইক কমেন্ট করে দিয়েছি, তোমাদের চ্যানেলটাও আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, তোমরা প্লিজ চেক করে নিও একটু।
তো এমন ধরনের কমেন্ট কিন্তু আমার ভিডিওতে প্রচুর আসে। আর এই ধরনের কমেন্ট দেখলেই কিন্তু আমি তাদের ভিডিওতে গিয়ে কমেন্ট এবং লাইক করে আসি, তাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিই। তোমরা এই ভিডিওতে প্লিজ কমেন্ট করো যাতে আমরা বুঝতে পারি, কারণ তোমরা সাবস্ক্রাইব করলেও আমার ফোনে নোটিফিকেশান আসে না, লাইক করলে তো নোটিফিকেশান আসেই না। তোমরা প্লিজ কমেন্ট করো, কমেন্ট করলেই ওই নোটিফিকেশান কিন্তু সবার আগে আসে। তো প্লিজ তোমরা সবাই সবার পাশে থেকো, দেখবে তোমাদের পাশেও সবাইকে পাবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you.